বেঙ্গালুরুর সামনে এদিন খুব ভালো সুযোগ ছিল দিল্লিকে হারিয়ে তাদের বিজয় রথ থামানো। যে দিল্লি এখনও পর্যন্ত এই চলতি আইপিএলে আনবিটেন বা অপরাজিত রয়েছে, তো সেই দিল্লিকে যদি তারা হারাতে পারতো তাহলে ডেফিনেটলি পয়েন্ট টেবিলে এই দুই দলের অবস্থানটা কিন্তু সেম সেম হয়ে যেত। তো সেই সুযোগটা পেয়েও বেঙ্গালুরু কাজে লাগাতে পারলো না। মানে হিসাব মতো এই আইপিএল সিজনে নিজেদের আর কি ঘরের মাঠে প্রথম আর কি হোম ম্যাচে জয় পাওয়ার রেকর্ডটা এখনও বেঙ্গালুরুর কাছে অধরাই থেকে গেল। যে আগের তিনটা ম্যাচ জিতেছে তিনটাই ছিল অ্যাওয়ে ম্যাচ। তাহলে বেঙ্গালুরু আর দিল্লি ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? তো আকসার প্যাটেল এদিন টস জিতে স্বাগতিক বেঙ্গালুরুকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো বেঙ্গালুরুর দুই ওপেনার ফিল সল্ট আর বিরাট কোহলি একেবারে উড়াধুরা মেজাজে বিধ্বংসীভাবে তারা শুরু করেছিল। প্রথম 3 ওভারের মধ্যেই তাদের ওপেনিং জুটিতে 50টা রান তুলে ফেলে। মানে আরসিবির সমর্থকরা আর কি যেটা আর কি প্রত্যাশা নিয়ে আসেনি মাঠে হয়তো, মানে ওই জায়গায় আমি বলবো থার্ড ওভারে মিচেল স্টার্ককে এক ওভারে এমনভাবে পিটিয়েছিল এই দুই ব্যাটার, যেখান থেকে তারা তুলে ফেলেছিল 30টা রান। আর এরপর ওই মানে 3 ওভার 4 বল পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল। এরপর ওই চতুর্থ ওভারের পঞ্চম বলে ওই বিরাট কোহলি আর ফিল সল্টের মধ্যে একটা ভুল বোঝাবুঝিতে ফিল সল্টকে ওই জায়গায় রান আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। 17 বলে 37 রানের একটা বিস্ফোরক ইনিংস তার আগে তিনি খেলে গেছিলেন। আর ফলে এই দুই ব্যাটারের ওই ওপেনিং জুটিতে 61 রানের ওই পার্টনারশিপটা ওইখানেই ভেঙে যায়। এরপর 4 ওভার শেষেও আরসিবি স্কোরটা থাকে 1 উইকেটে 61। এর পরের ওভারে মানে ওই পাওয়ার প্লে লাস্টের আগের ওভারটায় ওই জায়গায় আরসিবি তুলতে পারে মাত্র 3 রান। আর এরপর পাওয়ার প্লে লাস্ট ওভারে মানে ষষ্ঠ ওভারে মুকেশ কুমার বল করতে এসে ওই জায়গায় একটা মেডেন ওভার করে দেন আর সাথে তুলে নেন ওই তিনে নামা দেবদূত পার্টিকেলের উইকেটটা। মানে যে টিমটা মানে প্রথম 4 ওভারেও তাদের স্কোরটা ছিল 1 উইকেটে 61, পাওয়ার প্লে লাস্ট 2 ওভারে তারা তুলতে পারে মাত্র 3 রান আর খুঁয়ে ফেলে আবার আরেকটা উইকেট। কিন্তু এরপর আমি বলবো মানে আরসিবির ইনিংসে আর সেভাবে বড় কোনো পার্টনারশিপও গড়ে ওঠেনি। মানে এর ঠিক এক ওভার পরে বিরাট কোহলিকে ওই জায়গায় ফিরিয়ে দেন ভিপরাজ নিগম। বিরাট কোহলিও একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, ভালো কিছু শটও খেলেছিলেন, কিন্তু 15 বলে 22 রান করে তাকেও প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। তখন আরসিবি স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 74। এরপর মনে করা হচ্ছিল যে ওই রজত পাতিদার আর লিভিংস্টোনের হাত ধরে হয়তো তারা ঘুরে দাঁড়াবে। তো দশম ওভারে ওই জায়গায় আমি বলবো লিভিংস্টোন একটা বড় শট খেলতে গিয়ে তিনিও নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসেন। তো যার ফলে 10 ওভার শেষে আরসিবি স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 91। এরপর আমি বলবো মানে ওই জায়গায় একটু চেষ্টা করেছিলেন ওই রজত পাতিদার আর ওই মানে তারপর ওই তাদের উইকেট কিপার জিতেশ শর্মা মিলে, কিন্তু তাদের ওই চেষ্টাটাও যথেষ্ট আপ টু the mark ছিল না। ওই আরসিবির ইনিংসে 13 আর 15 নম্বর ওভারে এসে কুলদীপ যাদব তুলে নেন এই দুই ব্যাটারকে। মানে যে দুই ব্যাটার কিন্তু এই পাতিদার আর জিতেশ শর্মা এর আগের দিন ওই মুম্বাইয়ের এগেনস্টে তারা একটা বিধ্বংসী জুটি গড়ে ওই জায়গায় আরসিবিকে একটা বেশ ভালো মতো জায়গায় পৌঁছে দিয়েছিলেন। তো সেই কাজটা কিন্তু এই দিল্লির এগেনস্টে তারা করতে ব্যর্থ হলেন। রজত পাতিদার 23 বলে 25 রানের একটা ইনিংস খেলেছেন, আর অপরদিকে জিতেশ শর্মা তিনি একেবারেই ফর্মের ধারে কাছে ছিলেন না, 11 বলে তিনি করেছেন মাত্র 3 রান। এরপর ক্রুনাল পান্ডিয়া তিনি একটু চেষ্টা করছিলেন শেষের দিকে গিয়ে, কিন্তু ওই 18 বলে 18 রান করে তাকেও প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। ওই জায়গায় আমি বলবো 18 ওভার শেষেও আরসিবি স্কোরটা ছিল 7 উইকেটে 127, মানে ভালোভাবেই তখন তারা ধুঁকছিল। কিন্তু এরপর লাস্ট 2 ওভারে টিম ডেভিড মানে তার একার ক্যালিবারই বলতে গেলে ওই জায়গায় আরসিবি স্কোরটাকে একটু ভদ্রস্থ অবস্থায় পৌঁছে দেন। ওই জায়গায় আমি বলবো 19 নম্বর ওভারে আকসার প্যাটেলকে পিটিয়ে তিনি 17টা রান তোলেন। আর এরপর ওই ইনিংসের লাস্ট ওভারে মানে মুকেশ কুমারকে ওই জায়গায় 19টা রান তিনি তোলেন, যার ফলে আরসিবি স্কোরটা পৌঁছায় 7 উইকেটে 163 এই অবস্থায়। আর টিম ডেভিড নিজেও 37 রান করে অপরাজিত থাকেন।
এরপর এই 164 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে দিল্লির ইনিংসের শুরুটাও কিন্তু একেবারে ভালো হয়নি। তো এদিন ওপেনার হিসেবে আবার ফেরত এসেছিলেন ফাফ ডুপ্লেসি, কিন্তু তিনিও একটা বড় ইনিংস খেলতে পারলেন না। সেকেন্ড ওভার যশ দয়ালের একটা ডেলিভারিতেই তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ভুবনেশ্বর কুমার তুলে নেন আরেক ওই ডেঞ্জারাস ওপেনার জেক ফ্রেজার ম্যাকগার্ককে। তো ওই জায়গায় 10 রানের মধ্যেই 2 উইকেট খুইয়ে ফেলে দিল্লি ক্যাপিটালস। এরপর থার্ড উইকেটে ওই আর কি অভিষেক পোড়েল আর কেএল রাহুলের মধ্যে একটা 20 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই জুটিটা ওই জায়গায় খুব বেশিক্ষণ বড় করতে দিলেন না ওই ভুবনেশ্বর কুমার। তার ওই প্রথম স্পেলের একবারে লাস্ট ওভারে, মানে বলতে পারেন ইনিংসের ফোর্থ ওভারে বল করতে এসে তিনি তুলে নেন ওই ডেঞ্জারাস অভিষেক পোড়েলকে। তখনই আর কি ওই মানে দিল্লি স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 30। এরপর ক্রিজে আসেন তাদের ক্যাপ্টেন ওই আকসার প্যাটেল। তো আকসার প্যাটেল আর এই কেএল রাহুলের হাত ধরে ওই প্রথম পাওয়ার প্লের মধ্যে তাদের স্কোরটা ওঠে মানে 3 উইকেটে 39, মানে খুব বেশি আর কি আহামরি স্কোর ছিল সেটা কিন্তু বলা যাবে না। আর এরপর আকসার প্যাটেল মানে তিনি তার মতো করে একটু চেষ্টা করছিলেন ঠিকই, কিন্তু ওই নবম ওভারে তাকে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত পাঠান ওই আরসিবির লেগ স্পিনার সুয়াস শর্মা। ওই একটা বড় শট খেলতে গিয়ে লং অফে ফিল্ডিং করা ওই টিম ডেভিডের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান আকসার প্যাটেল। যাওয়ার আগে তিনি 15টার মতো রান করে গেছিলেন। তো 4 উইকেটে 58 হয়ে যায় দিল্লি স্কোরটা। আবারও তখন বলতে গেলে তারা বেশ কিছুটা আর কি চাপে পড়ে যায়। এরপর 10 ওভার শেষেও আর কি দিল্লি ক্যাপিটালসের স্কোরটা ছিল ওই 4 উইকেটে 66। 11 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 4 উইকেটে 67। তখনও মনে হচ্ছিল যে আরসিবি হয়তো ম্যাচটা জিতে গেলেও যেতে পারে, কারণ দিল্লির তখন আস্কিং রেট আর কি ক্রমাগত তখন বেড়ে যাচ্ছিল। কিন্তু এরপর 12 নম্বর ওভার থেকে ওই দিল্লির দুই ব্যাটার মানে ত্রিস্টান স্টাবস আর ওই কেএল রাহুল যেভাবে কাউন্টার অ্যাটাক শুরু করলেন আরসিবির বোলারদেরকে, পার্টিকুলারলি কেএল রাহুলের কথা বলতে হবে, মানে ওইখানেই বলতে গেলে আর কি মানে ওই 12 নম্বর ওভার থেকেই ম্যাচের মোমেন্টামটা আস্তে আস্তে আবার দিল্লির দিকে শিফট করতে থাকে। এরপর আমার মনে আছে ওই ইনিংসের 15 নম্বর ওভারে আরসিবির এই লাইন আপের সবচেয়ে নির্ভরযোগ্য বোলার জশ হেজেলউডকে ওই পার্টিকুলার ওভারটা থেকে এই দুই ব্যাটার পিটিয়ে তোলেন 22টা রান। আর তখনই বলতে গেলে ম্যাচের রাশটা পুরোপুরি ওই দিল্লির দিকে ঘুরে যায়। আর এই দুই ব্যাটারের মধ্যে ওই জায়গায় একটা অপরাজিত 111 রানের পার্টনারশিপ গড়ে ওঠে এই কেএল রাহুল আর ত্রিস্টান স্টাবসের মধ্যে। কেএল রাহুল ওই জায়গায় একটা ফ্যান্টাস্টিক হাফ সেঞ্চুরি নক খেলেছেন, অপরদিকে ত্রিস্টান স্টাবসও ওই 38 রান করে অপরাজিত ছিলেন দিন শেষে। আর কেএল রাহুল ওই জায়গায় 53 বলে 93 রানের একটা আর কি বলতে গেলে ম্যাচ উইনিং নক খেলে ওই জায়গায় 2 ওভার 1 বল মানে 13 বল হাতে রেখে মানে ওই দিল্লিকে মানে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন এই দুই ব্যাটার। মানে দিল্লি ম্যাচটা হিসাব মতো জিতে যায় মানে 6 উইকেটের ব্যবধানে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে এই বেঙ্গালুরু আর দিল্লি ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই প্রথমে ফিল সল্ট আর বিরাট কোহলি যেভাবে আর কি বিধ্বংসী ওয়েতে শুরু করেছিল, ফিল সল্টের ওই রান আউটটা ডেফিনেটলি মানে ফিল সল্ট যদি ওই জায়গায় রান আউট না হয়, আরও যদি অন্তত মানে এই ওপেনিং জুটি 2 বা 3 ওভার খেলার সুযোগ পেতেন, তাহলে আমি স্টিল আপনাকে আর কি গ্যারেন্টি দিয়ে বলছি প্রথম পাওয়ার প্লে 6 ওভারের মধ্যেই আরসিবি হয়তো 100 তুলে ফেলতে পারতো। তো ডেফিনেটলি ফিল সল্টের উইকেটটা ওইভাবে চলে যাওয়াটা মানে তাদের জন্য অনেক বড় ধাক্কা ছিল। তো এটা এই ম্যাচের Turning Point হতে পারে।
কিংবা বলতে পারেন ওই ফিল সল্টের আউট হয়ে যাওয়ার পরপরই আরসিবির ইনিংসে যে আর কি ব্যাটিং বিপর্যয়টা হলো, ওই 61-তে 0 ছিল তাদের একসময় স্কোরটা, সেখান থেকে ওই বিরাট কোহলি যখন ফিরে যান তখন হয়ে যায় 3 উইকেটে 74, মানে মাঝের এই 13 রানের মধ্যে তারা তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে, মানে তাদের টপ 3 ব্যাটারের। আর এরপর বলতে হবে দশম ওভারে আরেক বিধ্বংসী ব্যাটার লিভিংস্টোনকেও হারিয়ে ফেলে ওই জায়গায় আরসিবি। মানে বলতে গেলে ওই 30 রানের মধ্যে তারা যে 4-4টা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেললো, মানে এই শুরুর দিকের ব্যাটিং বিপর্যয়টা কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার, কারণ এটার জন্য কিন্তু আরসিবি বড় স্কোর তুলতে পারেনি। আর এরপর আমায় ডেফিনেটলি বলতে হবে যখন এই ব্যাটিং বিপর্যয় সামলে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিলেন ওই জায়গায় ওই মানে রজত পাতিদার আর জিতেশ শর্মা মিলে, কি তখনই ওই জায়গায় বলবো আরসিবির ইনিংসের 13 আর 15 এই দুইটা খুব গুরুত্বপূর্ণ। এই মিড ফেজের ওভারে কুলদীপ যাদব এসে এই দুই ব্যাটারকে যখন প্যাভিলিয়নে ফেরত পাঠান, মানে ডেফিনেটলি এটাও কিন্তু আরসিবিকে অনেক বড় ধাক্কা দেয়, এটাও Turning Point হওয়ার দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওই আরসিবির বোলাররা তো দিল্লির ইনিংসের শুরুতেই তাদের ওই টপ অর্ডারের ব্যাটারদের একেবারে চেপে ধরেছিল, 30 রানের মধ্যে 3 উইকেট আর কি তুলে ফেলেছিল, 58 রানের মধ্যে 4 উইকেট খুইয়ে ফেলেছিল দিল্লি প্রথম আর কি 10 ওভারের মধ্যেই। মানে প্রথম 10 ওভারে আরসিবির বোলাররা যে চাপটা তৈরি করেছিল দিল্লির টপ অর্ডারের ব্যাটারদের উপর, তার পরবর্তী 10 ওভারে কিন্তু তার সেই চাপের মানে ন্যূনতম ছিটে ফোটাটুকু ওই জায়গায় আর কি ধরে রাখতে পারেনি। এটাও ডেফিনেটলি Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই ত্রিস্টান স্টাবস আর কেএল রাহুলের মধ্যে ওই পঞ্চম উইকেটে 111 রানে যে অপরাজিত পার্টনারশিপটা গড়ে উঠলো, ওটার হাত ধরেই তো বলতে গেলে মানে দিল্লি এই ম্যাচ জয়ের ওই নিশ্চয়তাটা ওই জায়গায় পুরোপুরি পেয়ে যায়। এটাও ডেফিনেটলি Turning Point হতে পারে। কিংবা কেএল রাহুলের ওই 93 রানের অপরাজিত ইনিংসটাকেও আপনি Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই দিল্লির ইনিংসের ফোর্থ ওভারে যশ দয়াল যখন বল করছিলেন, তার ওই ওভারের সেকেন্ড ডেলিভারিতে কেএল রাহুল একটা বড় শট খেলতে গিয়ে ক্যাচের একটা খুব সহজ সুযোগ দিয়ে ফেলেছিলেন। কিন্তু মিড অফে ফিল্ডিং করা আরসিবি ক্যাপ্টেন রজত পাতিদার ক্যাচটার অ্যাটেম্প্ট আর কি নিতে গেছিলেন, মানে খুবই আর কি বলতে গেলে অল্পের জন্য তিনি ক্যাচটা ওই জায়গায় তালুবন্দি করতে পারেননি। ক্যাচটা যে খুব কঠিন ছিল তা কিন্তু নয়, তিনি কিন্তু নাগালের মধ্যেই পেয়ে গেছিলেন, কিন্তু তারপরেও দিন শেষে তিনি কিন্তু ওই ক্যাচটা ধরতে পারেননি বা তালুবন্দি করতে পারেননি। আমি স্টিল বিশ্বাস করি ওই জায়গায় যদি কেএল রাহুলকে আর কি মানে ক্যাচ আউটটা করে যদি ফেরাতে পারতেন ওই মানে আরসিবির ক্যাপ্টেন রজত পাতিদার, তাহলে ডেফিনেটলি কেএল রাহুলের এই 93 রানের ইনিংসও খেলা হতো না, তার ওই ত্রিস্টান স্টাবসের সাথে 111 রানের জুটিও গড়ে তোলা হতো না, আর ওই প্রথম 10 ওভারের মধ্যে আরও একটা উইকেট খুইয়ে মানে 5 উইকেট খুইয়ে দিল্লি কিন্তু বলতে গেলে all of a sudden match থেকে টোটালি ব্যাকফুটে চলে যেত। কারণ এরপরে কিন্তু ওই আশুতোষ শর্মা ছাড়া দিল্লির লাইন আপে আর সেভাবে ভালো কোনো ব্যাটার ছিল না। তো কেএল রাহুল যে ভরসাটা দিতে পারেন সেটা নিশ্চয়ই আশুতোষ শর্মা কিংবা তার পরবর্তীতে ভিপরাজ নিগম নিশ্চয়ই দিতে পারতেন না। তো আমি মনে করি কেএল রাহুলকে যদি ওই ক্যাচটা তালুবন্দি করে রজত পাতিদার ফেরাতে পারতেন, you never know, RCB হয়তো ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো আমার কাছে ওই আর কি মানে আরসিবি ক্যাপ্টেন রজত পাতিদার সুযোগ পেয়েও যে কেএল রাহুলের ক্যাচটা ধরতে পারলেন না, ওটাই হচ্ছে এই বেঙ্গালুরু আর দিল্লি ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।